চলতি মৌসুমে দিনাজপুরে আমন চাষে খুশির দেখা মেলেনি কৃষকের মুখে। ধান কাটার আগ মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবার ফলন হয়েছে কম। এছাড়া বাজারে এই ধানের মূল্যও কম। তবে সুগন্ধি জাতের ধান চাষে ফলন কম হলেও বাজার মূল্য ভালো থাকায় লোকসান থেকে রক্ষা পেয়েছে কৃষক। ধানের আবাদ ভালো হওয়ায় ফলনও ছিল ভালো, কিন্তু ধান কাটা ও মাড়াইয়ের আগে বিরূপ আবহাওয়ার ধান গাছ মাটিতে নেতিয়ে পড়ে ব্যাপক ফলন বিপর্যয় ঘটে। এমনকি সুগন্ধি ধানের ফলনও অর্ধেকের নিচে নেমে আসে। কৃষকরা বলছেন, সুগন্ধি জাতের ধানের ফলন কম হলেও ভালো দাম পাওয়া যাচ্ছে। বস্তা প্রতি 77 কেজি ধান বিক্রি করে পাওয়া যাচ্ছে ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত। এতে তাদের লোকসান গুনতে হচ্ছে না। তবে স্বর্ণা জাতের ধান বিক্রিতে খুব একটা লাভ হচ্ছে না জানিয়ে তারা বলছেন, ফলন কম, তার উপর বাজারেও দাম কম। বাজার মূল্য ভালো থাকায় দিনাজপুরের কৃষকরা যেমন সুগন্ধি জাতের ধান চাষে আগ্রহী হয়ে উঠেছেন, তেমনি ভালো দাম না পাওয়ায় মোটা ধান চাষেও আগ্রহ হারাচ্ছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।